ভয়াবহ তাপপ্রবাহে বিপর্যস্ত ইউরোপ। তীব্র গরমে মানুষের পাশাপাশি প্রাণীরাও পড়েছে বেশ ভোগান্তিতে। গরমে প্রাণীদের স্বাভাবিক রাখতে উদ্যোগ নিয়েছে জার্মানির berlin চিড়িয়াখানা কর্তৃপক্ষ। প্রাণীদের স্বস্তি দিতে রাখা হয়েছে বিশেষ গোসলের ব্যবস্থা। সেখানে তাপপ্রবাহ থেকে বাঁচতে পানিতে ঝাঁপিয়ে পড়ছে বিভিন্ন প্রজাতির প্রাণী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জলবায়ু পরিবর্তনের কারণে দিন দিন বাড়ছে পৃথিবীর তাপমাত্রা। তীব্র গরম ও তাপপ্রবাহে পুড়ছে পশ্চিম ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল। একই অবস্থা জার্মানিরও। সাধারণত জুন জুলাই নাগাদ পশ্চিম ও মধ্য ইউরোপের শহরগুলোর তাপমাত্রা থাকে 18 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কিন্তু এবার একাধিক শহরে ইতিহাসের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মানুষজন তীব্র গরম থেকে বাঁচার জন্য পানির সান্নিধ্যে যাচ্ছে। জার্মানির রাজধানী বার্লিনের চিড়িয়াখানার প্রাণীরাও এর ব্যতিক্রম নয়। অতিরিক্ত তাপমাত্রায় নিজেদের সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য পানিতে ঝাঁপিয়ে পড়ছে হাতি, ভাল্লুক, গন্ডারসহ অন্যান্য প্রাণী।
Also toll sind solche Temperaturen für Mensch und Tier nicht, das stimmt.
হাতিরা সত্যিই সাঁতার কাটতে খুব ভালোবাসে।
Es gibt natürlich hier auch Tiere, die können das problemlos verkraften, gerade viele Antilopenarten auch.
আমাদের চিড়িয়াখানার সাঁতার কাটার সুবিধা ব্যবহার করতে তারা খুব পছন্দ করে।
Die haben gar kein Problem damit, wenn es bis 45 Grad klettert, das Thermometer.
তারা প্রতিদিন সকালে এটি করে থাকে। এই তীব্র গরমে পানিতে সাঁতার কাটা হাতিরা বিশেষভাবে উপভোগ করে।
Aber genau, also so 37, 38 Grad, ich denke, da kommen die auch gut klar mit noch, gerade wenn die Tiere hier.
গরমে প্রাণীদের কষ্টের কথা বিবেচনা করে ব্যবস্থা গ্রহণ করেছে berlin চিড়িয়াখানা কর্তৃপক্ষ। প্রাণীদের জন্য বিশেষ গোসলের ব্যবস্থা করা হয়েছে। এই ব্যবস্থায় প্রাণীরা কাছে এলে গোসলের জন্য স্বয়ংক্রিয়ভাবে পানি প্রবাহ শুরু হয়ে যায়।
Bei den Braunbären haben wir gesehen, die drei Brüder, die verstehen sich blendend, die kuscheln auch sehr viel miteinander, aber sobald es ums Essen geht, da muss man schon ein bisschen vorsichtig sein.
ভোঁদরদের দিনের বেলায় সাধারণত খুব বেশি একটা দেখা যায় না, কারণ সে সময় তারা বেশ অলস থাকে।
Das heißt, zwei von denen wurden an der einen Seite gefüttert und der andere hat seine Eisbombe auf der anderen Seite der Anlage bekommen, weil wenn es ums Fressen geht, verstehen die manchmal nicht so richtig viel Spaß, aber ansonsten ja, ist es für die natürlich immer auch angenehm.
যখন সকালে ও সন্ধ্যায় তাপমাত্রা একই থাকে তখনই তাদের বেশি দেখা যায়। তীব্র গরম থেকে বাঁচার জন্য তাদের বরফ দেয়া হয়েছিল। তারা এখন এগুলোর সাহায্যে গরম নিবারণের চেষ্টা করছে।
Die sind sehr, sehr viel ohnehin im
আগামী কয়েকদিনে জার্মানির তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। দেশটির কিছু অংশের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যেতে পারে। এমন তাপমাত্রা মানুষ ও প্রাণীদের দুর্ভোগ আরও বাড়িয়ে তুলবে। Tahmid Abrar, Independent News.